পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার 22টি তাজা বল বোমা। কালিয়াচকে ফের অশান্তির ছায়া। সোমবার সকালে চাঞ্চল্য ছড়ালো ধুরিটোলা গ্রামে। একটি পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার হলো একেবারে তাজা 22টি বল বোমা। এই ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে সমগ্র এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রায় 10 মাস ধরে বাড়িটি ফাঁকা পড়ে রয়েছে। বাড়ির মালিক সপরিবারে মালদার অন্য থানা এলাকায় বসবাস করছেন। এদিন সকালে সন্দেহভাজন তিনটি জার ওই বাড়ির ভেতরে রাখা আছে বলে খবর পায় কালিয়াচক থানার পুলিশ। সঙ্গে সঙ্গে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি চালায়। তল্লাশির পর ওই জারগুলির ভেতর থেকে পাওয়া যায় মোট 22টি বল বোমা। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে ভিড় জমায় আশেপাশের মানুষ। এলাকা ঘিরে ফেলে পুলিশ। খবর দেওয়া হয় দমকল ও বোম স্কোয়াডকে। তাদের উপস্থিতিতেই বোমাগুলি উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। কেই বা কারা পরিত্যক্ত ওই বাড়িতে বিপুল পরিমাণ বোমা মজুত করেছিল, তা নিয়ে তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ। ঘটনার পর থেকে গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়েছে।
আমার পাড়াতে শুনলাম বম ছিল, পুলিশ প্রশাসন এসছে, এসে বমগুলোকে উদ্ধার করে বাস্ট করেছে। 22টা বম ছিল। ওই বাড়িতে কেউ থাকতো না, নিখিল মিলিটারির বাড়ির পাশেই বাড়ি। ওটা আমরা শুনলাম, শুনে গিয়ে পুলিশ প্রশাসন এসে সে বমটাকে এই যে জঙ্গলে নিয়ে এসে বাস্ট করেছে 22টা। কতদিন থেকে বলতে কি, ওরা ছিল, জমি টমি বিক্রি করে ওরা নাকি ওই বুলবুলিতে গেছে। মাঝে মধ্যে আসছে, ছেলেরাই আসে, আবার চলে যায়।
ওর বাবা ও 15 বছর আগেই চলে গেছে ওখানে। আর একটা ছেলে থাকতো, ও 10 মাস আগেই চলে গেছে, 10-11 মাস আগেই। হ্যাঁ, বাড়ি বন্ধ করে তালা লক করে চলে গেছে। ওখানে জমি টমি কিনেছে, ঠিক আছে, ওখানে বাড়ি ঘর করে নিল। সকালে দেখলাম পুলিশ এসে হাজির। তারপরে দারোগাকে বললাম কিছুক্ষণ দেখার পরে, কি ব্যাপার, আপনারা অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন, এখানে বসে আছেন? তো বলল কি, বুঝতে পারবেন কিছুক্ষণ পরে। তারপরে কে ফের আবার ফোন করলো আমাকে, কি হয়েছে আমরা তো কিছু জানি না। আর একটা ছেলে থাকতো, ও 10 মাস আগেই চলে গেছে তালা লক করে। দেখতেই পাচ্ছেন টিন টান সব পড়ে আছে ওর। এইটাই তো, কে রাখলো না রাখলো সেটা তো উপরওয়ালাই জানে।